আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে ওই যে ডিম গাছ বা আন্ডা গাছ চাষ করে থাকি বন্ধুরা। এই গাছটির শিকড়ের এতই গুণাগুণ, এতই কার্যকারিতা যে বন্ধুরা, যদি এই গাছটির যে শিকড় রয়েছে বন্ধুরা, শিকড়টি যদি আপনারা কবিরাজি নিয়মে যদি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন যদি আপনারা এই গাছের শিকড় যদি আপনারা সেবন করতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা উপকার পেয়ে যান বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কিন্তু চাষ করে থাকি বন্ধুরা। গাছটির মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। দেখতেই পারছেন বন্ধুরা গাছটি, এই ডিম গাছ বা আন্ডা গাছ বন্ধুরা অবশ্যই আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে পেয়ে যাবেন। এই গাছটি কিন্তু বহু পরীক্ষিত একটি গাছ বন্ধুরা। যে সমস্ত ভাইয়েরা বিয়ের পর স্ত্রীর সাথে বেশি সময় দিতে পারেন না বন্ধুরা, শুধু তাদের জন্যই আজকের এই গাছটি বন্ধুরা। এই গাছটি আপনারা অবশ্যই বন্ধুরা পানের সাথে বন্ধুরা 1 চা চামচ মধু দিবেন এবং আধা চা চামচ আপনারা কালো জিরা দিবেন এবং তারপর আদা দিবেন, তারপর মকরধ্বজ দিবেন বন্ধুরা। 3 থেকে 4টি জিনিস একত্র করে বন্ধুরা যদি এই গাছটির শিকড় যদি আপনারা রস করে যদি সেবন করতে পারেন বা শিকড় সহ পানটি যদি খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা উপকার পেয়ে যান বন্ধুরা। এই গাছটি আপনাদেরকে 7 দিন সেবন করতে হবে, তাহলে বন্ধুরা আপনারা কার্যকারিতা পেয়ে যান বন্ধুরা। কারণ বন্ধুরা মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা গাছটি, কারণ এই গাছটির এতই গুণাগুণ, এতই কার্যকারিতা যে বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু এই গাছের যে শিকড় এবং এইগুলো রয়েছে বন্ধুরা, এগুলা কিন্তু আমরা তুলে থাকি এবং তোলার পর আমরা কবিরাজ নিয়মে এগুলা সেবন করে থাকি বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু গাছটির শিকড় এবং এগুলো কিন্তু আপনারা কবিরাজ নিয়মে কিন্তু তুলতে পারেন এবং সেবন করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা গাছটির নাম হচ্ছে ডিম গাছ বা আন্ডা গাছ বন্ধুরা। গাছটির পাতা এবং ফুলগুলো দেখে নিন বন্ধুরা। এই গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয় বন্ধুরা। আপনার অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কারণ এই গাছটির শিকড় খেলেই কিন্তু আপনারা কিন্তু কার্যকারিতা পেয়ে যান বন্ধুরা। এই গাছটির কিন্তু ফল রয়েছে বন্ধুরা, যেটাকে ডিম ফল বলা হয়। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফুলগুলো থেকে দেখবেন যে 15 থেকে 20 দিন পরে এই গাছটির যে ফলগুলো রয়েছে সেই ফলগুলো পাবেন বন্ধুরা। এই ফলগুলো যে সমস্ত ভাইদের ঘন ঘন স্বপ্ন দোষের কারণে আপনাদের মেশিন দিয়ে অল্প সময়ের মধ্যে পানি চলে আসে বন্ধুরা, তারা যদি এই গাছটির ফল যদি সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যান বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা অনেকেই আছেন বন্ধুরা এই গাছের যে পাতা এবং শিকড় রয়েছে বন্ধুরা, শিকড়গুলো আপনারা তেমনভাবে আপনারা গাছের শিকড় এবং পাতাগুলো আপনারা তেমনভাবে আপনারা পরিষ্কার করতে পারেন না, এর জন্য কিন্তু আপনারা বন্ধুরা আরও উপকার পান না বন্ধুরা। অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।